বাসায় গিয়ে দেখবে যে তোমার জামা কাপড় সব পুড়ে গেছে।
তাই নাকি? এখনই পারলা না তুমি। আর তোমাকে দেখা যাচ্ছে? সামনে আগে বসেন, যদি দেখানো যায়।
হ্যাঁ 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 দেখ না দেয়া যায়।
Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আপনারা কথাগুলো শুনলেন।
হুম,
তো মোবাইল কি করছো?
আমার মোবাইলটা দিয়ে দে।
মোবাইল কিচ্ছু বলা যাবে না।
না, মোবাইল মোবাইল আছে এডি টেন মোবাইল
মোবাইলটা বাসায় রেখে দিবা।
জি দেন দেন মোবাইলটা উদ্ধার করতে।
স্বর্ণের চেন কোথায়?
ওটা
স্বর্ণের চেন নিছো, মোবাইল নিছো, কোথায় এগুলো দেখা যাচ্ছে?
হ্যাঁ
দেখেন স্বর্ণের চেন নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে নেয় নাই, মোবাইল নিছে, সিম নিয়ে যায়, মোবাইল নিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
মোবাইল নিছে একটা,
না তিন চারটা।
তিন চারটা মোবাইল নিছে।
তিন চারটা মোবাইল নিছে, সিম নিছে কয়েকটা,
হ্যাঁ, সিম
সিম মনে হয়
চেন নিছে,
মনে হয় দশ পনেরো বারো
দশ
চেইন নিছে একটা।
লাইছি, চেন নিচে একটা।
পনেরো বার নিছে।
কি করছে বলো?
ওই কবিরাজে খায়,
বাটপারি না?
মোবাইলটা কই আছে এখন?
মোবাইলটা কোথায় আছে বলতে পারো?
কবিরাজের কাছে
কবিরাজের ঠিকানাটা পুরোপুরি লন না হুজুর, একটু কষ্ট করে।
নিচে কে? ওরা মিথ্যা বলে বসে।
মোবাইলটা আমার অনেক দরকারি মোবাইলটা।
মোবাইলটা কি করছো?
জানি না।
যারা আপনার ক্ষতি করতেছে, যারা যারা আপনাকে ঘর থেকে বাড়ি থেকে বের করে দিয়েছে, ওরা এগুলো করতেছে।
হুম
তবে এখন ও যে নামটা বলবে কবিরাজের সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা কথা বলবে প্যাঁচ লাগানোর জন্য।
হুম হ্যাঁ
সুতরাং ওদের কথা আমরা বিশ্বাস করি না, ওদের কথা আমরা বিশ্বাসী না।
হুম,
এখন আমরা ওদেরকে মেরে ফেলবো। সবাই আপনারা দোয়া করবে আল্লাহ তাআলা ওকে মৃত্যু দিয়ে দেয়। হুজুররা ওকে ভালো করে আটকান, পালাতে না পারে। এক, দ্বিতীয়ত চতুর্দিকে চতুর্দিকে আগুনের দেয়াল দিয়ে দেন, সমস্ত জিন থেকে ওকে আলাদা করেন এবং ও যেন কোনো জিনের সাপোর্ট নিতে না পারে।
হুজুর জিজ্ঞান তা আরও নিয়ে আছে নাকি এটা ওই শেষ?
না, এটাই শেষ, আর নাই।
তোমাকে হুজুরের প্যান খুলে ফেলবে এখন।
আর জবানকে বন্ধ করে দেওয়া হলো। হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা ক্বালা মূসা মা জিতুম বিসিহরিন ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়া লাউ কারিহাল মুজরিমুন। ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জিতুম বিসিহরিন ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়া লাউ কারিহাল মুজরিমুন। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহরিন ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়া লাউ কারিহাল মুজরিমুন। এই ইয়াসিন সাহেব, ইমরান সাহেব, সমস্ত সাথীরা পরে পিছন থেকে বল্লম দিয়ে আঘাত করো, আর প্রত্যেকটা গিরায় গিরায় পিটাও, আর কলেজে চাপ দাও, আর বুকে চাপ দাও, আর কলেজে ছিঁড়ে ফেলো, ওকে শাস্তি দাও, দুর্বল করো, জাদু শক্তি নষ্ট করে দাও। হুম, হ্যাঁ পিটান, আর বগলে ছুরিটাকে মোচড় মারেন, আর সমস্ত শরীরটা চাকু দিয়ে কাটেন, আশ্রান। যেমন যেমন ওই মেয়েটা নামাজ পড়তে গেলে ওই মেয়েটা যেরকম আছর দিছে, শরীরে রক্ত বের হয়ে গেছে, আগে ওর সমস্ত শরীরটা আছর দেন, হ্যাঁ কাটাকে লবণ ছিটা দেন, মরিচ লাগাই দেন। যেরকম মরিচ লাগাইলে লবণ লাগাই যেরকম জ্বালা পোড়া করে, ওরকম জ্বালা পোড়া যেন আর হয়, ও বুঝুক যে ওর কতটা কষ্ট হয়েছে। হুম।
সমস্ত শরীর বেলেট দিয়ে আশ্রান, সেখানে লবণের ছিটা দেন, মরিচ মরিচ লাগিয়ে দেন, ও দেখুক যে আল্লাহ পাকের কোরআনে কত শক্তি। কেমন লাগে এখন তোমার? কেমন লাগে? জোক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, বুঝো মজা। জবানটা খুলে দেওয়া হলো। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আল্লামাহুল বায়ান আল্লামাহুল বায়ান। কেমন লাগে দোস্ত?
আমি ছেড়ে দেব না, তোর প্যান্ট
হ্যাঁ,
বাঁচলে তো দেখবেন।
খুলে আমি গাছের সাথে ঝুলাবো।
আচ্ছা, এখন তোমার কেমন লাগতেছে? মজা লাগে না?
আমার চিন্তা বাদ দে, এবার তোমার চিন্তা করবে।
আমার চিন্তা আল্লাহ করবে। আমি আমার জীবনকে আল্লাহ পাকের কাছে সঁপে দিয়েছি, আল্লাহ আমাকে সাহায্য করবে। প্রতিদিন আমি হাজার হাজার জিন মারি, তা আল্লাহ সাহায্য করতে সাহায্য না করলে আমি এতদিন টিকে থাকতে পারতাম না।
তোকে আমি কি করবো আমি নিজেও জানি না, জানি না।
তো জবানটা আবার বন্ধ করে দেওয়া হলো। এই সাথীরা হাত পা চেপে ধরেন, আর মুখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, জাদু শক্তি নষ্ট করে দেন। দেখেন গলায় স্টিল বল আছে কিনা, স্টিল বল বল আছে কিনা গলা দেখেন। আয় আল্লাহ, এই রোগীকে আপনি আজীবন সুস্থ করে দিয়েন। এই শয়তান জিনগুলো একটা থাকুক এবং একাধিক জিন থাকুক, সমস্ত জিনগুলোকে হত্যা করার শক্তি আমাকে দান করেন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। এই বন্ধুরা, আমি গলায় পোজ দেওয়ার সাথে সাথে তোমরা গলায় পোজ দিবে, সমস্ত শরীরে চাকু দিয়ে আঘাত করবে এবং হাতে বা রগগুলা কেটে দিবে, এরপর লাশটা আগুন দিয়ে পোড়াই ছাই করে দেবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই গলায় খোঁজ দাও সাথীরা, গলায় খোঁজ দাও। হুম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক।
লাশটাকে টুকরো টুকরো করে আগুনে পুড়িয়ে ছাই করে দাও।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। এই সাথীরা, লাশটা টুকরো টুকরো করে এমন টুকরা করবা স্বয়ং ইবলিস যেন লাশের টুকরা গনতে না পারে। সমস্ত লাশটা টুকরো টুকরো করে আগুন দিয়ে পুড়ে ছাই করে দাও।
ও গুগল দেখছে, গুগল ফান দেখে নাই। অনেক ভয়ঙ্কর শয়তান,
জি জি, নাম ঠিকানা দ্রুত বলো।
অনেক অনেক জাদু করে হুজুর।
ভয়ঙ্কর জাদুকর জিন। ও জাদু না জানলে এই কাজগুলো করতে পারতো না।
সকালে।
হ্যাঁ।
জাদু না করলে এই যে এগুলো জাদুকর এগুলো করছে, বুঝতে পারছেন? Assalamu-Alaikum সামাজিক ভাই বোনেরা, আপনারা দোয়া করছেন বিদায় আমরা ওকে এই শয়তানটাকে মেরে ফেলতে পারছি।
জি জি, নাম ঠিকানা বলেন।
আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই পরিবারটাকে আজীবনের জন্য সুস্থ করে দেয়। আমিন সুম্মা আমিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।